নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Educational News বাংলা ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, তোমাদের জন্য একটা ভালো খবর ইতিমধ্যে দিয়ে এসেছিলাম, যেটা তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নন টিচিং স্টাফ পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হবে তোমাদেরকে বলেছিলাম। ইতিমধ্যে কিন্তু শর্ট নোটিশ পাবলিশড হয়েছে, অর্থাৎ যেখানে গ্রুপ সি, গ্রুপ ডি পদে নিয়োগের জন্য কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এবার এই ভিডিওতে আমরা আলোচনা করে নেব, অর্থাৎ দেখে নেব যে এই শর্ট নোটিশে আসলে কি বলা হয়েছে, সেখানে কত শূন্য পদে আগামী দিনে অর্থাৎ নতুন করে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হবে সেখানে টোটাল কত শূন্যপদ রয়েছে, গ্রুপ সিতে কটি শূন্যপদ রয়েছে এবং গ্রুপ ডিতে কটি শূন্যপদ রয়েছে, এইটুকু আমরা এখন জেনে নেব। তারপর 31 তারিখ অর্থাৎ অগস্ট মাসের 31 তারিখ কিন্তু ফুল নোটিশ বেরিয়ে আসবে। তো সেক্ষেত্রে সেই নোটিশ কিন্তু আমরা আলোচনা করব। তার আগে আজকে এই মুহূর্তে যে নোটিশ আমাদের কাছে চলে এসেছে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে, সেটা একবার আমরা দেখে নেব। ভিডিওর মূল পর্বে চলে যাব, তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো, যাতে করে আমাদের পক্ষ থেকে দেওয়া কোনো আপডেট তোমরা মিস না করে ফেলো। বন্ধুরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ the West Bengal Central School Service কমিশনের পক্ষ থেকে এই নোটিশটি ডাউনলোড করা হয়েছে। আচার্য সদন, এখানে ঠিকানা দেওয়া রয়েছে সল্টলেক, কলকাতা 7,00,091। নোটিশ এখানে মেনশন করে দেওয়া রয়েছে first SLST 2025 for recruitment of non teaching staff Group C clerk and Group D in government aided sponsored higher secondary school in West Bengal. অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি পদে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে বা আগামী দিনে যে নোটিশ, ফুল নোটিশ আসবে, তার কিন্তু এখানে একটা শর্ট নোটিশ পাবলিশড হয়েছে 29/8/2025 তারিখে। এখানে মেমো নাম্বার মেনশন করে দেওয়া রয়েছে 1644 CSSC ESTT 2025। অর্থাৎ তোমরা যারা অনেক দিন ধরে আশা করেছিলে গ্রুপ সি গ্রুপ ডি পদে তোমরা যারা আবেদন করবে ঠিক করে রেখেছিলে, তোমাদের জন্য খুবই সুসংবাদ। এখানে মেনশন করে দেওয়া রয়েছে নোটিশটি, in compliance with the order of the honourable Supreme Court in civil appeal number 4800 of 2024 dated 3rd April 2025, the West Bengal School Service Commission is commencing selection process to the post of non-teaching staff in recognized government aided sponsored junior high secondary higher secondary school in West Bengal. Non teaching পদে যে রিক্রুটমেন্ট নোটিশ সেটা কিন্তু চলে এসেছে। তো তোমরা এখান থেকে ভালো করে দেখে নাও, এখানে টোটাল সিট সংখ্যা কত কি থাকতে পারে বা থাকবে বলে নোটিশ জানানো হয়েছে। Accordingly this notification is being issued for conduct First state level selection test SLST for selection to the post of non teaching staff Group C Clerk and Group D. Clear? Under the West Bengal School Service Commission selection of persons of appointment to the post of non-teaching staff rules 2025 and other guidelines of the state government as applicable. এখানে কিন্তু ভ্যাকান্সি মেনশন করে দেওয়া রয়েছে। Indicative number of vacancy Group C ক্লার্কের ক্ষেত্রে 2989, অর্থাৎ 2989টি শূন্য পদে এখানে ক্লার্ক পদে নিয়োগ করা হবে এবং গ্রুপ ডি 5488, অর্থাৎ 5488টি শূন্য পদে এখানে গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে, যেটা কিন্তু ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে নোটিশ আকারে পাবলিশ করা হয়েছে। নেক্সট লেখা রয়েছে candidate can apply only online mode. Clear? তো তোমরা কেবলমাত্র অনলাইন এখানে আবেদন করতে পারবে। কমিশনস ওয়েবসাইট অন অ্যান্ড 16/9/2025 তারিখ 5টা থেকে 31/10/2025 তারিখ 5টা পর্যন্ত and fees may be deposited up to 31/10/2025 তারিখ 11টা 59 পর্যন্ত। অর্থাৎ অনলাইনে তোমরা যারা আবেদন করবে, তোমাদেরকে বলে রাখি, তোমরা 16/9/2025 তারিখ থেকে 31/10/2025 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার এইখান থেকে যেটা বলা হচ্ছে যে 31/8/2025 তারিখে কমিশনের ওয়েবসাইটে কিন্তু ফুল নোটিশটা কিন্তু পাবলিশ করা হবে। যদিও আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু বিস্তারিত A to Z তথ্য কিন্তু আপলোড করে দেবো, সেখানে কি সমস্যা হতে পারে বা তোমাদের কি করা উচিত প্রত্যেকটা বিষয় নিয়ে কিন্তু এখানে আলোচনা করা হবে। এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে যে ডাউনলোড করেছিলাম সেটা হচ্ছে গ্রুপ সি, অর্থাৎ ক্লার্ক পদে তোমরা যারা আবেদন করবে তোমাদের এখানে সিলেবাসটাও কিন্তু পাবলিশড হয়েছে। চলো সেটা দেখে নেওয়া যাক। তো এখানে syllabus for the post of Group C Clerk written examination, তো এখানে লিখিত পরীক্ষার যে নেওয়া হবে সেখানে সিলেবাস কি থাকবে তোমাদের আগে থেকে দেখে নেওয়া, এই কারণেই আমি পার্সোনালি বলবো সেটা হচ্ছে আগে থেকে তাহলে প্রিপারেশন নিতে অনেক সহজ হবে। প্রথমে থাকবে তোমাদের জেনারেল নলেজ, যেখানে তোমাদের সর্বোচ্চ 15 নম্বর তোমাদেরকে দেওয়া হবে, যেখানে জেনারেল নলেজের উপরে 15টা কোয়েশ্চেন্স কিন্তু থাকবে। নেক্সট রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে সেম 15 নম্বরের কোয়েশ্চেন্স তোমাদের থাকবে এবং সেখানে কি কি বিষয়ে প্রশ্ন হবে সেটা কিন্তু এখানে মেনশান করে দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো। নেক্সট রয়েছে জেনারেল ইংলিশ 15 নম্বর, সেম একই রকমভাবে অ্যারিথমেটিক অর্থাৎ পাটিগণিত যে থাকবে সেখানেও টোটাল 15 নম্বরের কিন্তু থাকবে। অর্থাৎ এখানে কিন্তু এই সিলেবাসটা খুবই গুরুত্বপূর্ণ, এই কারণেই প্রিপারেশান নিতে অর্থাৎ প্রস্তুত হওয়ার জন্য এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা সাবজেক্ট কিন্তু আলাদা করে এখানে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেককে বলবো আলাদা করে প্র্যাকটিস করতে এবং সেখানে যেন কোনো রকম কোনো গাফিলতি না থাকে, যার ফলে কী হবে তোমরা এখান থেকে খুব সহজেই এখান থেকে ক্র্যাক করতে পারবে এবং আগামী দিনে West Bengal school service কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি বা গ্রুপ ডি পদে নিয়োগ করা হবে সেখানে কিন্তু তোমরা অবশ্যই কোয়ালিফাই করতে পারবে, যদি কিনা এখন থেকেই তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো। তো এই মুহূর্তে এই বিষয়টা আমরা এইটুকু জানিয়ে রাখলাম। আগামী দিনে যে নোটিশ বেরোবে ফুল নোটিশ, সেটা অবশ্যই এখানে ভিডিও আকারে জানিয়ে দেওয়া হবে। তো তোমরা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবে না। চলো পরের ভিডিওতে দেখা হচ্ছে।